বাবাকে কখনো অন্যের বাবার সাথে তুলনা দিও না, কারণ বাবা যতই গরিব হোক না কেন, বাবার মতো শক্ত হাত পৃথিবীতে আর নেই কারো। এবার জন্মদাতা বাবাই হোক আর গুরু বাবাই হোক, জন্মদাতা পিতাই হোক আর দীক্ষা মন্ত্রের যারা গুরু বাবাই হোক, এই দুজনকেই অন্যের সঙ্গে তুলনা করতে যাইও না। যেমন বাবাকে তুলনা করতে নাই, তেমনি গুরুদেবকেও অন্য গুরুদেবের সঙ্গে তুলনা করতে নাই। কারণ গুরুদেব যতই গরিব হোক, মূর্খ হোক না কেন, তার হাত শক্ত হাত, তার হাত ধরে চলতে পারলেই তুমি ভবসমুদ্র পার হয়ে যাবে। তাই পৃথিবীতে অন্য কারোর সঙ্গে তুলনা দেওয়া যাবে না। এমনই শক্ত এই বাবার হাত, পিতার হাত, গুরুর হাত।